তুলসী বচন সব সখীগণে
আরে তুলসী বসনে সব সখী গণে,
দেব পুজিবার তোরে, দেব পুজিবার, দেব
দেব পুজিবার তরে
আরে দেব পুজিবার তরে
পুজিবার তুলসী বচন সব সখীগণে
তুলসী বসনে সব সখী গণে,
তুলসী
দেব পুজিবার তোরে।
আরে দেব পুজিবার তরে
তরে
বিধি অগোচরে নানায় প্রচার,
দ্বিতীয় গোচরে নানা প্রচারে,
নানা প্রচারে,
বিধি অগোচরে নানায় প্রচার,
দ্বিতীয় গোচরে নানা প্রচারে
নানা প্রচারে, আরে
সাজানো বাজানো করে,
সাধনা বাসনা করে
সাজানো বাজানো করে, আরে সাজানো বাজানো করে।
সাজানো বাজানো করে। বিধি অগোচর নানাই উপচার সাজানো বাজানো করে।
আরে চিনি টিনি গলা মাখন রসলা
রেউরি কদম্ব নীলা,
গৈরি গদম্বতিয়া,
রেউরি কদম্ব নীলা,
আরে রেউরি গদম্বতিয়া।
দেবতা পূজনে সব সখীগণে,
আরে দেবতা পূজনে সব সখী গণে,
দেবতা পূজনে সব সখীগণে,
আরে দেবতা পূজনে সব সখী গণে,
রাধিকা রাধিয়া ছিলা,
আরে রাধিকা রাধিয়া ছিলা,
আজ রাধিকা রাধিয়া ছিলা,
আরে রাধিকা রাধিয়া ছিলা,
বড় যতন করে রাধিয়াছে রে,
আরে যতন করে রাধিয়া রে,
বড় যতন করে রাধিয়াছে রে।
যতন করে রাধিয়া রে।
সূর্য পূজা করবে বলে যতন করে রাধিয়াছে রে,
আরে সূর্য পূজা করবে বলে যতন করে রাধিয়া রে,
সূর্য পূজা করবে বলে যতন করে রাধিয়াছে রে।
সূর্য পূজা করবে বলে যতন করে
যতন করে সাজিয়াছে রে,
হরি বল হরি বল হরি বল।
যতন করে সাজিয়াছে রে,
পূজা করবে বলে
যতন করে সাজিয়াছে রে, যতন করে সাজিয়াছে রে।
দাদা অষ্টসখীকে নিয়ে আসে, অষ্টসখী ওই পসরাগুলো নিয়ে আসে এবং অষ্টসখীকে নিয়ে আসে। এবার শ্রীমতী রাধারানীর আদেশে, শ্রীমতী রাধারানীর আদেশে এবার সব সখীগণকে একটা তালির মধ্যে দিয়ে ওই গোবিন্দকে পূজার যা যা লাগে সব কিছু নিয়েছে এবং অষ্টসখী বেষ্টিত শ্রীমতী রাধারানী ওই মন্দিরে যাবে, সূর্য মন্দিরে যাবে বৃন্দাবনে পূজা করিবার জন্য। কোথায় তারা? বৃন্দাবনে।
বৃন্দাবনে
মাধব।
নিতাই গৌর হরি বল হরি বল।
মধুময় বৃন্দাবনে।
মধুময় বৃন্দাবনে ওই সূর্য দেবতাকে পূজা করলে কি হয়? সূর্য দেবতাকে পূজা করলে কি হয় গো জানেন?
বাসুদেবপুর সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরে আজ ব্যাপী লীলা সংকীর্তন কীর্তন
রাধে রাধে। সবাই তো আজ আমরা পূজা করব। সূর্য দেবতাকে পূজা করলে কি হয় শুনে রাখো।
সূর্য পূজা লীলা।
সূর্য দেবতাকে পূজা করলে গৃহের মঙ্গল হয়, স্বামীর মঙ্গল হয়, গৃহের অভাব অনটনে থাকে না, সদা সর্বদা মঙ্গল হবে।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে এইরকম নিত্য নতুন ধর্মীয় ভিডিও পাওয়ার জন্য।
আজ এই সূর্য দেবতাকে পূজা করিবার জন্য
সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আজ আমরা সবাই উপনীত হয়েছি শ্রীধাম নবদ্বীপ ধামে, বৃন্দাবন ধামে। আর সূর্য দেবতাকে পূজা করলে কি হয়? স্বামীর আয়ু বৃদ্ধি হয়। তাই আজ আমাদের ভক্তিমতী মায়েরা যারা আছে সবাই মন চন্দন দিয়ে সূর্য দেবতার পূজা করবে। এবারে রাধারানী বড় চিন্তায় পড়েছে, যদি কুটিলা আমার সাথে যায় তাহলে আমি আর কানুকে পূজা করতে পারবো না, আমি আমার গোবিন্দের সাথে দর্শন করতে পারবো না। যদি জটিলা আমাদের সাথে যায় তাহলে আর গোবিন্দের সাথে দর্শন, আমার বধূর সাথে মিলন করতে পারবো না। এবার মনে মনে চিন্তা করছে, গোবিন্দ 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 প্রাণ। সবাই উলুধ্বনি করুন, উলুধ্বনি। গোবিন্দ রেখেছে এ দাসীর মা।
এ দাসী
আজ জটিলাকেও সঙ্গে নিয়েছে, আজ জটিলাকেও সঙ্গে নিয়েছে শ্রীমতী রাধারানী। আরো একজন লাগবে, ওই জায়গায় দাঁড়িয়ে আপনারা আসুন। আরেকজন কোথায়? আসুন। আজ সবাই আমরা কোথায় যাব? হরিবল, শুধু যে অষ্ট সখী যাবে তাই নয়, কিন্তু আপনারাও সবাই যাবেন। কেমন করে? আমরা যেভাবে মধুময় শ্রীধাম বৃন্দাবনে এসেছি, আমরা তো আর ওই বৃন্দাবনে।